অষ্টমীতে ঘুরতে যাওয়ার প্ল্যান হঠাৎই আমাদেরকে চেঞ্জ করতে হয়েছিল, কিন্তু কেন চেঞ্জ করতে হয়েছিল সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো চলো ভিডিওটা স্টার্ট করছি, তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখো। আশা করছি তোমাদের ভালো লাগবে এবং তোমরা বুঝতেও পারবে যে কেন চেঞ্জেস হয়েছিল প্ল্যানের মধ্যে। যাই হোক, এখানে আমি রেডি হয়ে গেছিলাম বেরোনোর জন্য। একদমই উইদাউট প্ল্যান ছিল এটা আমাদের। তারপরেও হঠাৎ যেহেতু প্ল্যান হয়েছিল বেরোবো এবং খাওয়া দাওয়া করব, দেন ওখান থেকে ফিরে আসবো, তারপর রাত্রে আমরা ঠাকুর দেখতে বেরোবো। তাই এই ভিডিওটা স্টার্ট করছি প্রায় দুপুর 2টো 2:30টার সময়। আর এখানে আমাদের গাড়ি চলে এসেছিলো, রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। সকালবেলা কোনোভাবে বেরোতে পারিনি আমরা, তার কারণ সোনুকে ফ্যাক্টরি যেতে হয়েছিল। তো ওখান থেকে ফেরার পর আমাদের প্ল্যান হলো আমরা বেরোবো, একটু খাওয়া দাওয়া করে ফিরে আসবো। যাই হোক, গাড়িতে ওঠার পর আমরা ঠিক করলাম যে আমরা কোথায় খেতে যাব, সেটা হলো শেরি পাঞ্জাব। একদমই যেমন চিন্তা ভাবনা তেমন পৌঁছে গেছিলাম ওখানে। এবং ওখানে যাওয়ার পর দেখলাম যে প্রচণ্ড পরিমাণে ভিড় আর অনেকটা টাইম ওয়েট করতে হয়েছিল। এর আগেও কয়েকবার গিয়েছিলাম, বাট এতটা টাইম ওয়েট করতে হয়নি। এবারে গিয়ে মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা ওয়েট করতে হয়েছিল, তারপরেই কিন্তু আমরা আমাদের টেবিলটা পেয়েছিলাম। ওয়েট করছিলাম, তারপর অনেকটা টাইম পর আমাদের নাম ডাকা হলো। তারপর আমরা টেবিলে গিয়ে খাবার দাবার অর্ডার করলাম নিজেদের পছন্দের, এবং দেরি না করে ওরাও ওদের যথারীতি ফার্স্ট সার্ভিস দিয়েছিল, খাবার দাবার দিয়েছিল। এখানে ফার্স্ট টাইম আমি চিলি চিকেন ট্রাই করেছিলাম, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর আমার কাছের মানুষগুলো জানে যে চিলি চিকেন আমার ভীষণ পছন্দের একটা ডিশ। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পান স্টল থেকে পান খেয়েছিলাম। তারপর ঠিক করলাম যে আর বাড়ি ফিরবো না, একবারে ঠাকুর দেখে বাড়ি ফিরবো। তাই মেছেদার দিকে একটু বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। মেছেদা থেকে খড়গপুর যাওয়ার কথা ছিল আমাদের, তাই রাস্তার মাঝে যেই প্যান্ডেলগুলো আমরা দেখতে পেয়েছিলাম সেগুলো ছোটো ছোটো ক্লিপ নিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখো আমার পায়ে কাঁটা ফুটে গেছে, যেটা সোনু বের করার চেষ্টা করছিল, বাট আলটিমেট বের করতে পারেনি। যাই হোক, তারপর আস্তে আস্তে প্রচুর প্যান্ডেল দেখলাম আমরা, ভীষণ সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে। তোমরা কারা কারা খড়গপুরে গিয়েছিলে প্যান্ডেল হপিং করতে সেটা কিন্তু প্লিজ আমার কমেন্টে জানিও, আর তোমাদের কেমন লেগেছে সেটাও জানিও খড়গপুরের প্যান্ডেলগুলো।
তারপর ভীষণ গরমের মধ্যে, যেহেতু ওদিন প্রচণ্ড গরম ছিল, একটা কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম। তারপর বাকি প্যান্ডেলগুলো দেখার উদ্দেশ্যে বেরিয়েছিলাম। যেই প্যান্ডেলটার জন্য আমি সব থেকে বেশি এক্সাইটেড ছিলাম সেটা হচ্ছে এই প্যান্ডেলটা। এই প্যান্ডেলটা তোমরা কারা কারা দেখতে গেছিলে সেটা কিন্তু জানিও। তারপর প্যান্ডেল সব হপিং করার পর আমরা আমাদের বাড়ি ফেরার উদ্দেশ্যে বেরিয়েছিলাম। গাড়িতে গান বাজছিল, তাই আমি আর নিজেকে আটকে রাখতে পারিনি। <laughs> যাই হোক, আমার অষ্টমীটা ঠিক এই রকমই কেটেছিল। তোমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানিও, এবং তোমাদের পুজো কেমন কেটেছে সেটাও কিন্তু জানিও।